CUCSU বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যে ব্যালট নাম্বার চূড়ান্ত সেটা দেওয়া হয়েছে, তারপর থেকে আমাদের প্রচার প্রচারণা শুরু হয়। আমরা মূলত স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন ক্যাম্পাসের যে অরাজনৈতিক অ্যাক্টিভিস্ট আছে তাদের নেতৃত্বে এই প্যানেলটা গুছাইছি। তো আমরা আমাদের প্যানেল থেকে আমরা আমাদের প্রচারণা শুরু করছি। আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, শিক্ষার্থীরা আসলে কি চাচ্ছেন, তাদের চাওয়া পাওয়াটা কি সেগুলো জানার চেষ্টা করছি। আর যেহেতু 36 বছর পর একটা নির্বাচন হচ্ছেন, আমাদের অনেক শিক্ষার্থীদের অনেক প্রশ্ন আছে, অনেক কিছু জানার আছে। আর যারা নির্বাচিত হবেন তারা কি কি নিয়ে কাজ করবেন সেটাও শিক্ষার্থীরা জানতে চাচ্ছেন। সে জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে আশ্বস্ত করতেছি। আমরা আমাদের যেহেতু মাদার পার্টি নাই, কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন নাই, সে জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের হয়ে কাজ করতে পারবো, শিক্ষার্থীদের যে পারপাস সেটা সার্ভ করতে পারবো বলে শিক্ষার্থীদেরকে আমরা আশ্বস্ত করতেছি। আর শিক্ষার্থীরা সে জায়গা থেকে আমাদের প্রতি একটু নিজেদের একটা পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন, সে জায়গা থেকে আমরা আশাবাদী যদি 15 তারিখ একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হয় তাহলে শিক্ষার্থীদের ম্যান্ডেটে স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল থেকে উল্লেখযোগ্য অংশ সদস্য জিতে আসবেন এবং তারা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে কর্মসূচি সেগুলোতে নিজেকে নিয়োজিত রাখবেন এবং শিক্ষার্থীদের অধিকারের আদায়ের প্রশ্নে সবসময় সক্রিয় থাকবেন। আচ্ছা, আমাদের প্রচারণার ক্ষেত্রে আমাদের আসলে প্রচারণা তো না, আমরা আসলে বিগত সময়গুলোতে আমরা নিজেরা যেটা ফেস করছি, আমরা অনেকে 4-5 বছর এই ক্যাম্পাসে আছি। আমাদের আবাসনের যে সমস্যা, আমরা ফার্স্ট ইয়ার থেকে এখন পর্যন্ত অনেকে আছি যে আমরা কখনো হলে একদিন থাকতে পারি নাই। আমাদের পরিবহনের যে সংকট, আমরা প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা, আমরা যারা টিউশন করি, আমাদের যারা তাদেরকে প্রতিদিন 4-5 ঘন্টা তাদের পরিবহনে সময় নষ্ট করতে হয়। তো আমাদের নিরাপত্তা, এই যে কিছুদিন পূর্বেও আমরা বড় ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হই, আমাদের প্রায় 1500 শিক্ষার্থী আহত হয়। সেই জায়গা থেকে আমরা পুরো ব্যাপারগুলোকে প্রাধান্য দিচ্ছি, যেটা হলো শিক্ষার্থীদের মৌলিক সমস্যাগুলো প্রথমে সেগুলো কীভাবে সমাধান করা যায় সেই একটা রোডম্যাপ আমরা তৈরি করতেছি, সেই জায়গা থেকে আমরা কাজ করতেছি। এর বাইরে হলো যে আমাদের নিরাপত্তার ব্যবস্থাটা, ক্যাম্পাসে যেন নিরাপত্তা ব্যবস্থাটা সার্বক্ষণিক, মানে কি 24 ঘন্টা এবং সপ্তাহে 7 দিন ওভারঅল আমরা একটা প্রশাসন থেকে সার্ভিস পাই, সেই জায়গা থেকে আমরা আমাদের প্রায়োরিটিটা নিশ্চিত করতেছি। আর আমাদের বিশ্ববিদ্যালয়ের যে অ্যানালগ সিস্টেম, আমাদের যে দাপ্তরিক এবং প্রশাসনিক কার্যক্রমে সে জায়গা থেকে এটা যেন ডিজিটালাইজেশন করা যায়, এটা যেন দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করা যায়। আর সবার জন্য স্বাস্থ্যকর খাবার, আমরা জানি বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ দোকানগুলো, অধিকাংশ যে ক্যাফেটেরিয়া, ক্যান্টিনে স্বাস্থ্যকর খাবার পাওয়া যায় না। সেই জায়গা থেকে আমাদের অন্যতম ইশতেহার হলো যে শিক্ষার্থীদের জন্য একটা স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিত করা, সেই জায়গা থেকে আমরা কাজ করার চেষ্টা করতেছি। এর বাইরে হলো যে একাডেমিক যে অব্যবস্থাপনা ছিল দীর্ঘ এই বিশ্ববিদ্যালয় 60 বছরের মতো হয়ে গেছে, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় 60 বছরের পুরনো সাবজেক্ট যেগুলো আছে সেগুলোতেও অনেক জায়গায় সেশন জট, শিক্ষকদের বিভিন্ন ধরনের অনীহা তার কারণে এগুলো সৃষ্টি হচ্ছে। সে জায়গা থেকে আমরা কাজ করতে চাই। আমরা শিক্ষকদেরকেও একটা জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে চাই, যেন শিক্ষক শিক্ষার্থী জবাবদিহিতার মাধ্যমে একটা গবেষণা বান্ধব ক্যাম্পাস বিনির্মাণ করতে পারি, সেই জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি।